দীপা, বিশ্বাস করো, আমি সেই মুহূর্তে যেই সিদ্ধান্তটাই নিই না কেন, শুধুমাত্র সোনার মুখ চেয়ে নিয়েছিলাম, শুধুমাত্র সোনাকে বাঁচানোর জন্য নিয়েছিলাম। হ্যাঁ বন্ধুরা, রেস্টুরেন্টে এলো সূর্য, কারণ ওই রেস্টুরেন্টটা তো সূর্যের এক বন্ধুর, বিজয় সান্যালের। তাই বিজয় সূর্যকে অনেকদিন থেকেই বলেছিল আসার জন্য। আর দীপা ওই রেস্টুরেন্টে বিজয়ের সামনে দাঁড়িয়ে বিজয়কে বলল, আপনি আমাকে একটু সাহায্য করবেন? বিজয়কে প্রথমে আমাদের দেখে মনে হবে খুব অ্যারোগেন্ট একটা লোক, যে নিজের কাজ ছাড়া কিচ্ছু বোঝে না, নিজের এমপ্লয়ীদের মাথার উপরে থাকে। কিন্তু বিজয় আসলে মানুষ হিসেবে খুব ভালো, তার একটা প্যাথেটিক পাস্ট আছে, তাই সে কালক্রমে এরকম হয়ে গেছে। ওইদিকে সোনা বাবার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে গিয়ে যখন মায়ের নাম শোনে, ব্যাস এক সেকেন্ডের মধ্যেই তার মুড সুইং হয়ে যায়। সে ভাবে, মা, আবারও মা, আমি, চারুল, বাবা আমরা তো ভালো আছি, আবার মা কেন? না না, আমাদের জীবনে আমি মাকে আসতে দেবো না। সোনা হয়তো সেই দিনগুলোর কথা ভুলে যাচ্ছে যখন বাবা তাদেরকে ছেড়ে চলে গিয়েছিল। দীপা কত কষ্ট করে তাদেরকে রেখেছিল, বড় করেছিল। সেই দীপা আজকে ঝাড়ুর কাজ করছে একটা রেস্টুরেন্টে, আর সেই রেস্টুরেন্টেই কালক্রমে গেল সোনা আর সূর্য। সোনার মন ভালো করতে সূর্য অ্যাকচুয়ালি তাকে ওই রেস্টুরেন্টে নিয়ে যায়, আর সেখানে যেয়ে এবারে মুখোমুখি সূর্য, দীপা আর সোনা। সোনা তো নিজের মাকে দেখেও তার বিন্দুমাত্র কোনো আবেগ নেই, অথচ দীপা জড়িয়ে ধরতে গেল তাকে। সোনা বলল, তুমি ওখানে দাঁড়াও, তুমি আমার কাছে আসবে না। কিন্তু সূর্য পারল না, নিজের দীপাকে এই অবস্থায় দেখে সে স্থির থাকতে পারল না। কিন্তু দীপা জানিয়ে দিল, না ডাক্তারবাবু, আমি কেন যাব আপনাদের সাথে? আমি যাব না তো, আমার কেউ নেই, আমার কোথাও কেউ নেই। ওইদিকে বিজয় তো অবাক হয়ে যায় শুনে, সূর্য, দীপা তোর স্ত্রী? আমি একটুও জানতাম না, বিশ্বাস কর, তাহলে আমি ওকে এরকম কাজ করাতাম না। সূর্য বলে, প্লিজ বিজয়, তুই ওর কাজটা ছাড়িয়ে নিস না, ওর আত্মসম্মান খুব বেশি, ও আমার সাথে যাবে না, তুই ওকে এখানেই এই রেস্টুরেন্টে কাজ একটা কিছু দিস, ও খুব ভালো রান্না করতে পারে, তোর রেস্টুরেন্টের আরও নাম হবে। তাহলে কি সত্যি দীপা সূর্যের সাথে যাবে না? এইভাবেই নিজের পরিচয় গড়ার লড়াইয়ে সে থাকবে। আর রূপা, রূপার সাথে বা কবে দেখা হবে দীপার? বিজয় তারপর থেকে কিন্তু দীপার সাথে খুব ভালো ব্যবহার করতে লাগলো, যখন থেকে তা জানলো যে দীপা সূর্যের স্ত্রী। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বতে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। অনেক নমস্কার জানাই, পাশে থাকুন।